এই থাকো, আমি যাই স্কুলে, পরীক্ষাটা দিয়ে আসি।
যাও, আমাকে ভালো।
100-এ 100 পাবো আমি। এই দেখো আজকে কি পরীক্ষা বাবা?
ইংলিশ সব কিছু রেডি।
সব কিছু রেডি, কিন্তু ব্রোকলি স্যুপ তোমার পাপা খুব বায়না করেছিল খাবে, তো সেটা করেছি সঙ্গে। নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আজকে আমরা খুব ব্যস্ত, কেন বলো তো? আজকে আমাদের পরীক্ষা শুরু হচ্ছে যে। এই দেখো, এই দেখো আজকে কি পরীক্ষা বাবা?
ইংলিশ সব কিছু রেডি।
সব কিছু রেডি, কিন্তু তাও পারছি না আমরা, তাই না?
একটু
এই একটু পারছে না। আর এদিকে দেখতে পাচ্ছ কালকে জামা কাপড় ধুয়ে রেখেছি, এখনও ভাঁজ করার টাইম পাইনি বা হয়নি, সব ঢিবি দেওয়া রয়েছে। আজকে করবো একটু একটু করে। বাইরের আওয়াজগুলো একটু ইগনোর করো তোমরা, এখানে এরকমই আওয়াজ হয়, কিচ্ছু করার থাকে না আমার। পড়ো বাবা, পড়ো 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 পড়ো। এই বাবা, ভাতের কি অবস্থা! এদিকে ভাত বসিয়ে দিয়েছি আমি, আর এদিকে আজকে গাটি কিছু সেদ্ধ বসিয়েছি। আজকে ভাবছি গাটি কচুটা সেদ্ধ করে রান্না করব। তো দাদাভাই বাজারে গেছে, বলেছি চিংড়ি মাছ আনতে। আজ এই চিংড়ি মাছ দিয়ে গাটি কচু করবো আর একটু কচি কুমড়োর তরকারি করবো। তোমাদের পাপা অনেকদিন ধরে খেতে চাইছে।
গাড্ডু করছো না,
কেন বাবা?
অন্য কিছু।
গাটি কচু খায় মাঝে মাঝে, আবার বায়না করে, ওরকম করতে নেই, যে কোনো সবজি খুব হেলদি হয়।
না, আজকে গাড্ডু কিছু খাবো না।
তা দেখো, দেখা যাক কী চিংড়ি পায়। এখন
গলদা চিংড়ি।
গলদা চিংড়ি পাগল হয়েছে, দেখেছো, বলে গলদা চিংড়ি। তো এখন ব্যস্ততা আছি, রান্নাবান্না সারি, তোমার পাপাকে স্কুলে পাঠাতে হবে, ঠিক আছে? তা তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। সকাল সকাল বাজারে গিয়ে দেখো কত আয়োজন। আজকে বেশ কিছুদিন পর বাড়িতে আবার চিংড়ি মাছ এলো। আগে তো দেখতে প্রায়ই চিংড়ি মাছ দিয়ে এটা সেটা কত কিছুই করেছি। আসলে কি, চিংড়ি মাছটা না আমাদের বাড়িতে প্রত্যেকেই খুব ভালো খাই। আর এদিকে ভাতটাও রেডি হয়ে গেছে আর কচুটাও সেদ্ধ হয়ে গেছে। চিংড়ি মাছের সঙ্গে অবশ্যই কিন্তু কিছুটা রুই মাছও এনেছে, তো ওটা আজকে আর করবো না। আজকে চিংড়ি মাছ দিয়ে সবকটা আইটেম রান্না হবে। মানে এই ধরো এই কচি কুমড়োটা রান্না করব, ওদিকে গাঠি কচুটাও রান্না করব। অন্যান্য দিন গাঠি কচুটা তো কেটে ভেজে রান্না করি, আজকে সেদ্ধ করে ভেজে তারপরে রান্না করব। আর এই কুমড়োটা কিন্তু মানে কাটার আগেই ধুয়ে নিয়েছিলাম, কেটে আর ধুইনি, বা কাটার পরে ধুতে হয় না, ভালো করে আগে থেকে ধুয়ে নিলে হয়ে যায়। এবার কিছু চিংড়ি মাছ বেছে নেব। সকালে এতটাই ব্যস্ত থাকি, তার মধ্যে এই চিংড়ি মাছের বাছার থাকে, কেমন লেট হয়।
কিন্তু খেতে গেলে তো করতে হবে, স্বাদের খাবার খাবো, কাজ করবো না সেটা কি হয়? এদিকে তোমাদের দাদাভাই দেখো সকালে একটা কেক রেডি করছে। ও বাড়ি থাকলে এটাই আমার একটা উপকার হয় যে এই কেকের দিকটা আমাকে দেখতে হয় না, কিছুই দেখতে হয় না, বা লাস্টের দিকে একটু ডিজাইন করলেই হয়ে যায়। আর একজন ঘরে এই যে পড়ছে পড়ছে না ঘুমের থেকে উঠে হাই ছাড়ছে, কিছুই বুঝতে পারি না। আর কি সুন্দর রোদটা আসছে দেখো, সকাল দিকটা বেশ ভালো লাগে। তো চলো আবার রান্নাঘরে চলে এলাম, এবার রান্না বসানো যাক, না হলে আরও দেরি হয়ে যাবে, তাই না? তা প্রথমে তেল গরম করে চিংড়ি মাছগুলোকে ভেজে নিই। আর একটু চিংড়ি মাছ বেছে নিলে ভালো হতো, কিন্তু ওই যে বলছি সকালে তাড়াহুড়ো করছি, একটু কম হয়ে গেছিলো। তো ঠিক আছে, চিংড়ি মাছ দিয়ে যে কোনো জিনিস রান্না করলে তার স্বাদই পাল্টে যায়, অন্তত আমাদের বাড়ির সবার কাছে। আর এদিকে দেখো গাঠি কচুগুলো, মানে গাঠি কচু বলো মুই কচু বলো, অনেক অনেক নামেই তোমরা চেনো, কি দারুণ সেদ্ধ হয়েছে। এগুলোকে ছাড়িয়ে নিই। এই গাঠি কচু সেদ্ধ বেশ পেঁয়াজ, লঙ্কা, সর্ষের তেল, শুকনো লঙ্কা দিয়ে মাখা খেতেও কিন্তু ভালো লাগে। গরম গরম ভাতের সঙ্গে হলে আর কিচ্ছু লাগে না। তো সেটা অন্য একদিন খাবো, আমি কিন্তু মাঝে মধ্যেই খাই। আর ভাত মাখালে কেউই বাদ দেয় না, যারা বলে খাবো না তারাও খায়। তা সেটা অন্যদিন খাবো, আজকে তরকারিটাই খাওয়া যাক। আজকে সব তরকারি এক ফোড়নেই রান্না করব, আজকে আর দুই ফোড়নে করব না, কারণ একেতে দেরি হয়ে যাচ্ছে, আরও দেরি হয়ে যাবে। তারপরে তোমাদের পাপার কাছে গিয়ে একটু বসতে হবে, ওকে একটু লাস্ট ফিনিশিং মানে একটু পড়াটা না ধরলে, একটু রিভিশনটা না নিলে ছোটো মানুষ সব ভুলে যাবে। তা দেখো প্রথমে মাছ ভাজা তুলে নিয়ে জিরে, রাঁধুনি, তেজপাতা ফোড়ন দিয়ে কাঁচা কুমড়োটা রান্না করে নিলাম। তোমরা যদি কেউ খেয়ে না থাকো, ঠিক তরকারিটা আমি যেভাবে রান্না করছি এইভাবে রান্না করে খেয়ে দেখো, আশা করি সবার ভালো লাগবে। কিন্তু আমি যেভাবে করছি এভাবেই করো। আর চিংড়ি মাছ দিয়ে করলে তো কোনো কথাই নেই, অসাধারণ লাগে। এই দেখো ওদিকে তরকারিতে মানে তরকারিটা ভেজে জল দিয়ে চলে এলাম ঘরে ওকে পড়া ধরতে। পড়তে বসে যে কত বাহানা, কত রঙ্গ, তার তো কোনো শেষ নেই। তা ও রঙ্গ করছে করুক, আমি আমার কাজ করি। ছোটোদের এই একটা দোষ, ওদের বসানোও বিপদ, আর কোনো কিছু নিয়ে রিভিশন করার সাথে আরও বিপদ। তো যাই হোক করতে হবে। এদিকে কথায় কথায় কেকও রেডি হয়ে গেছে, দেখো তো কেমন লাগছে, সুন্দর একটা পিঙ্ক অ্যান্ড হোয়াইটের উপরে বাটারফ্লাই কেক, ছোট্ট একটা পুচকুর জন্য। এদিকে আমার তরকারিও রেডি, প্রথম মতো একটা তরকারি রেডি হলো। এবার সেকেন্ড তরকারি সেই একইভাবে করব। এইভাবে কিছুটা ভাজা জিরে তুলে নিয়েছিলাম, তারপরে রাঁধুনি জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে সেদ্ধ করে রাখা গাঠি কচুগুলো দিয়ে নাড়াচাড়া করছি। লবণ হলুদে ভালো করে ভেজে নিয়ে জল দিয়ে দেবো। আর অবশ্যই এই তরকারিতে লঙ্কাটা চিড়ে দেবে না, লঙ্কাটা বেটে দেবে। চিড়ে দিলেও হয়, বাট বেটে দিলে না একটা আলাদাই টেস্ট আসে। এই দেখো আমি যেমন দিলাম, বেটে হোক থেতো করে হোক এভাবে দেবে, আর ঢাকা দিয়ে দাও।
আজকে আমি পরীক্ষা দিতে পারছি, কি বলে না, হ্যাঁ
কি করতে যাবে আজকে?
পরীক্ষা পাবো
কি পরীক্ষা আজকে?
ইংলিশ।
কার? তোমার পরীক্ষা না আমার পরীক্ষা? আমার তো মনে হচ্ছে আমার পরীক্ষা,
আমার ফ্যামিলি।
ফ্যামিলি পরীক্ষা না?
হ্যাঁ
তুমি বাড়ি থাকো, আমি যাই স্কুলে, পরীক্ষাটা দিয়ে আসি।
যাও, আমার তো ভালো,
100-এ 100 পাবো আমি, ঠিক আছে?
তাতে আমার সম্মান বাড়বে।
তোমার সম্মান বাড়বে আমি পরীক্ষা দিলে। সকালবেলায় এই হচ্ছে আমার একটা প্রতিদিনের কাজের মধ্যেই পড়ে। দুজনের একজনও হাত দিয়ে খাবে না, আর যদি খেতে বসাই এখনে কখন খেয়ে কখন উঠবে তার কোনো ঠিক নেই, স্কুলের টাইম হয়ে যায়। তোমরা হয়তো ভাবো দিদিভাই কি প্রতিদিনই খাইয়ে দেয়? হ্যাঁ গো, প্রতিদিনই হাত দিয়ে খাইয়ে দিতে হয়, অন্তত সকালটা। তোমাদের দাদাভাই এক একদিন খায়, এক একদিন খায় না, কিন্তু তোমাদের পাপাকে সকালে খাইয়ে দিতে হয়। তারপর তাছাড়াও হাতে একটু স্কিনটা এতটাই নরম, মাঝে মধ্যে না শীত পড়লে কেমন ফেটে ফেটে যায়, হাত দিয়ে খেলেই জ্বালা করে। তারপর আরও পরীক্ষা দিতে যাবে, আরও আদর। এই জন্য সকালবেলাটা এক থালায় নিয়ে নিই, তিনজনের একসঙ্গে খাওয়া হয়ে যায়। গল্প করতে করতে, বকাঝকা করতে করতে দেখতেই পাচ্ছিলে ওকে বকছিলাম, কারণ খেতে বসে খাওয়ার আগেই জল, এই দেখো আবার জল খাচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে স্কুলের পথে যাওয়া যাক। টাটা বাবা, বেস্ট অফ লাক। বাবা তাড়াতাড়ি লেখার চেষ্টা করবো, হ্যাঁ পাপা, দেরি করবে না। হ্যাঁ, সকাল সকাল একটা যুদ্ধ তো শেষ হলো, কিন্তু রেস্ট নেওয়ার কি উপায় আছে? প্রত্যেকের সংসারে হয়তো এগুলো হয় প্রতিদিন সকালে, বলো হাসিও পায়, কষ্টও হয়, আবার কি সংসারের এই মিষ্টি মিষ্টি বলতে পারো রৌদ্র ছায়া, হাসি খুশি বেশ ভালোই লাগে, তাই না? তা ওরা তো গেল স্কুলে, আমি চলে এলাম আমার রণক্ষেত্রে। এসে প্রথমে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিই। রান্নাবান্না তো আজকে বেশ সকাল সকাল হয়ে গেছে, একটা এই দিক দিয়ে একটা শান্তি। রান্নাটা হচ্ছে সবথেকে বড় কাজ, একবার হয়ে গেলে তারপরে বাদবাকি কাজগুলো টুকটুক করে করাই যায়। ওরা যাওয়ার পরে একটু বসেও ছিলাম, কারণ ভিডিওর কিছু কাজ বাকি ছিল, সেগুলো কমপ্লিট করলাম। তারপরে চলে এলাম রান্নাঘরে। তোমাদের পাপার পরীক্ষা শেষ হবে 1:15-তে, তার আগে সব কিছু রেডি করতে হবে। তাই রান্নাঘর পরিষ্কার করে নিচ্ছি, বাসন মাজা কমপ্লিট, এবার ওভেনটা পরিষ্কার করে নিই। আর রান্নাঘরটা না আমি প্রতিদিন বলতে পারো বেশ ডিপ ক্লিনই করে ফেলি। তাহলে কি হয় বলো তো, ওই যে বছরে একবার পুজোর সময় সব কিছু ধোয়া মোছা করতে হয়, তখনই আমার আর অতটা কষ্ট হয় না।
প্রতিদিন যদি একই রকমভাবে তুমি রান্নাঘর পরিষ্কার করো বা যে কোনো জায়গায় পরিষ্কার করো, তাহলে একবারে বেশি কষ্টটা কম হয়। আর এখন ইউটিউবের চক্করে পড়ে তো অনেক কিছুই করতে পারছি না। আর এদিকে দেখো এই যে লঙ্কাগুলো, এখন যা দাম সব জিনিসের, কিন্তু তোমার দাদাভাই আগের দিন ডিউটি থেকে ফেরার পথে এই লঙ্কাগুলো এনেছে, অনেকটা কমে পেয়েছে, আর ভালোই হয়েছে। চলো, এখানে যা দাম, যতই হাট বলো, হাটে গেলেও সে এক দাম, আর এমনি দোকানেও সে একই দাম। কিন্তু কালকে লঙ্কাগুলো পেয়েছে। আর তোমরা তো জানোই সবজি কিছু কিছু জিনিস আমি বেশ ধুয়েই রাখি, যেমন আদাটা, লঙ্কাটা, এগুলো ধুয়ে জল ঝরিয়ে শুকিয়ে রাখি। বাদবাকি জিনিসগুলো ধোয়ার চেষ্টা করি, বাট এখন এত ব্যস্ত থাকি সেগুলো করে উঠতে পারি না। তো মোটামুটি হাতের কাজ কমপ্লিট, মানে রান্নাঘরের কাজ কমপ্লিট। এবার খাওয়ার জলটা ভরে লঙ্কাগুলো বেশ জলটা টানতে দিয়ে বাদবাকি কাজগুলো করব। এইভাবে জল ঝরাতে দিয়ে দিলাম, সারাটা দিন এভাবেই থাকবে, জলটা টেনেও যাবে। আর লঙ্কাগুলো আমার ধোয়া হয়ে গেল। এবার যখন খাবো তখন আর ধোয়ার প্রয়োজন পড়বে না, বোটাটা ছাড়িয়ে একটা কৌটায় রেখে দেবো, বের করব আর খাবো। কারণ তোমাদের পাপা যখন তখন ওকে বলি দুটো লঙ্কা নিয়ে আসো, ও ছোটো মানুষ নিয়ে আসে, না ধুয়ে হয়তো নিয়ে আসে, এই জন্যই এই কাজটা করি। তো চলো হলো, এবার ঘরের কাজ করে ফেলি। ঘরের কাজ কী আর বলো, এই তো ছোট্ট একটা নীড় আমার, প্রতিদিন পরিপাটি করে গুছিয়ে রাখার চেষ্টা করি। এই একটা ঘরেই দেখতে পারছো যে এইদিকে কাপড় ওদিকে কাপড়, কী করব বলো, মানে ভাঁজ করে রাখছি, এখন আবার যে কোথায় রাখবো সেটাও বুঝি না। আর এখন জামা কাপড় রাখার জিনিসের এতটাই অভাব হয়ে গেছে, আমার ঘরে তো নিশ্চয়ই দেখতে পারছো আলনা নেই। আলনাটা ঠিক আমার পছন্দ হয় না, ব্যবহার করতে ভালো লাগে না, ওই চোখের সামনে সব জামা কাপড় ঝুলছে, এর থেকে ওই ওয়ার্ড্রবের মধ্যেই রাখাটা পছন্দ করি। তো এখন আপাতত সেটার একটা বড্ড ক্রাইসিস চলছে যে একটা ভালো ওয়ার্ড্রব নেই, দেখা যাক সামনের দিনে হয়তো কিনবো, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তা চলো সব কাজবাজ করে স্নান সেরে চলে এসেছি। এবার এই জামাকাপড়গুলো একটা হিল্লে করা যাক, তাই না? এক একটা করে ভাঁজ করে আপাতত দেখা যাক কোথায় রাখা যায়। যতই ভাঁজ করি, যখন জামাকাপড়গুলো রাখতে যাব না, সব উলটপালট হয়ে যায়, জায়গার প্রচণ্ড অভাব গো, কিছু করার নেই। তারপরে শোকেসে রাখতে গেলে হাত কেটে যাচ্ছে, কারণ ওই যে টিনগুলো রয়েছে শোকেসের বাইরে কাচের সঙ্গে লাগানো হতে না হাত কেটে যায়। তো চলো এখনও পর্যন্ত তো কাজ শেষ হলো। তোমাদের দাদাভাই তোমাদের ছোট্ট পাপাকে স্কুল থেকে আনতে চলে গেছে, ও স্কুল থেকে ফিরলেই আমরা খেতে বসে পড়বো। তার আগে শুনতে হবে বাবু পরীক্ষা দিতে গেছে, পরীক্ষা কি ও দিল নাকি আমার টেনশান বাড়বে, কি পরীক্ষা দিল সেটাও জানতে হবে। তো চলো আসুক আগে, তারপরে আবার বিকেলে দেখা হচ্ছে, ঠিক আছে?
হাই এভরিওয়ান, শুভ সন্ধ্যা বলতে পারলাম না, একেবারে ডিনারের সময় চলে এলাম। সন্ধ্যাবেলা তোমাদের পাপাকে নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম, কালকে পরীক্ষা, কালকে আরও বাংলা পরীক্ষা, তো ওকে সব রেডি করলাম, রেডি করে ডিনার রেডি করে এসে হাজির হয়েছি।
আমি খেয়ে নেই, অনেক ঝাল এটা।
তো যে ডিনারে কী আছে একটু দেখে নাও, স্পেশাল আছে তাই এসেছি। এই দেখো আজ আমাদের ডিনারে, এই দেখো এটা হচ্ছে chicken soup, chicken broccoli soup. তোমার পাপা খুব বায়না করেছিল খাবে, তো সেটা করেছি। সঙ্গে রয়েছে এই যে ক্রুটার, তোমার দাদাভাই বানিয়েছে, বাড়িতেই বানিয়েছে। আর এই যে এটা হয়েছে দুপুরের তরকারি রয়েছে কাঠি কচুর, আর তোমার দাদাভাইকে দুটো রুটি করে দিয়েছি, খাবে। আর এই একজনের আর সহ্য হচ্ছে না গো, শুরু করে দিয়েছে। খেয়েছো বাবা? কেমন হয়েছে স্যুপ?
খুব ভালো।
খুব ভালো, ঠিক আছে। তাহলে এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। আজকে একদম সিম্পল বাট খুবই ডিলিশিয়াস, তাই না? তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করব না, অনেকটা বড় হয়ে গেছে অলরেডি। তাহলে আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজকের জন্য বাই অ্যান্ড গুড নাইট।